বিয়ের দিন বাড়ি থেকে পালিয়ে গিয়েছিলাম, পনেরো দিন পর আজকে বাসায় আসলাম। হঠাৎ মামি এসে বলল, কোন মেয়েরা বাসা থেকে পালায় জানিস? কোথায় ছিলিস এতদিন? এই কথা বলেই আমার গালে একটা চর বসিয়ে দিলেন। এরপর পিছন থেকে আমার মাও এসে আমাকে একটা চর মেরে দেওয়ালের সাথে ধাক্কা দিল। হঠাৎ করে দেখলাম আমার কপাল ফেটে রক্ত বের হচ্ছে। আমি সোজা হয়ে দাঁড়াতে এবারও আমার মা চর দিলেন। এরপর ছিটকে দরজার সাথে গিয়ে লেগে আমার ঠোঁটটা কেটে গেল। মায়ের দ্বিতীয় চরে আমি ফ্লোরে পড়ে গিয়েছিলাম। এবার মামা এসে আমাকে লাথি মারতে যাবে, ঠিক তখনই মামি আমাকে চুলের মুঠিতে ধরে টেনে হিঁচড়ে নিয়ে যেতে চাইলেন। এরপর মামি বলল যে আমাকে মেরে নাকি কোনো লাভ হবে না, তাদের মুখ পুড়িয়ে নাকি আমি এখন শান্তি পেয়েছি। আমাকে টানতে টানতে নিয়ে স্টোর রুমে রেখে দিলেন। দরজাটা লাগিয়ে তখন আমার মামি চলে গেলেন। আমার কপাল আর ঠোঁটটা তখন খুবই জ্বলতে লাগলো। চুলের মধ্যে ওইভাবে ধরাতে যেন মনে হচ্ছিল আমার জানটা এবারই বের হয়ে যাবে। দরজার বাইরে আমার মা ও মামার গর্জন আমার কাছে খুবই বিষাক্ত লাগছে। মা তখন বলতে লাগলো, কি খেয়ে আমি এই মেয়েকে পেটে ধরেছি আল্লাহই ভালো জানে। বাপ তো জন্মের পরেই ছেড়ে দিয়ে চলে গিয়েছে, আর এই মেয়েকে আমার কাঁধের উপরে চাপিয়ে দিয়ে গিয়েছে। আমার তো মন চাচ্ছে এই মেয়েকে আমি গলা টিপেই মেরে ফেলি। এরপর মামা এসেও আমার মাকে বলতে লাগলেন, তোকে আমি আগেই বলেছিলাম এই মেয়েকে বাড়ি থেকে বিদায় করতে। এখন সমাজে আমাদের মুখ পুড়িয়ে শান্তি হয়েছে, কি জানি কোথায় বা ছিল এই পনেরোটা দিন, না জানি কি কি করেছে। তখন মা বলল, এই মেয়ে ওর বাবার মতো হয়েছে, না জানে কার সাথেই বা ছিল এই কয়দিন। মামা বলল, তোর মেয়েকে এই বাড়িতে জায়গা দেওয়াটাই ভুল হয়েছে, আমি যতটুকু জানি ওই মেয়ের শরীর এখন অপবিত্র। এরপর মামিও বলতে লাগলেন, সমাজে যে আমাদের মান সম্মান ছিল সেটাও এই মেয়ে পনেরো দিন আগেই শেষ করে দিয়েছে। এই সমাজে আমরা কিভাবে মুখ দেখাচ্ছি সেটা তো আমরাই ভালো করে জানি। এই মেয়ে শুধু আমাদের মুখ পুড়িয়ে যায়নি, আমাদের শান্তিটাও সাথে করে নিয়ে গিয়েছে। যেই আসছে সেই প্রশ্ন করছে, তোমাদের বাড়ির মেয়ে নাকি পনেরো দিন আগেই বাড়ি থেকে পালিয়ে গিয়েছে। তাদের মুখ টিপে টিপে সবাই আমাকে দেখেই হাসছে। এরপর মামিও মায়ের সাথে সুর মিলিয়ে বলতে লাগলেন, বাপ যেমন মেয়ে তো ঠিক তেমনই হবে, তাই না? বাপটা তো এই মেয়ে অলক্ষী জন্মের পরেই অন্য মেয়ের প্রেমে পড়ে চলে গিয়েছে, আর এই মেয়ে পনেরো দিন আগে বাড়ি থেকে পালিয়ে গিয়ে আজ এই বাড়িতে ফিরে এসেছে। মামি এবার মাকে বলল, যা হওয়ার তো তাই হয়ে গিয়েছে। তখন রাত একটা বাজে, আর রাতের বেলা হালকা শব্দ অনেক বেশি জোরে শোনা যায়। এমনিতেই পাশের বাসার লোকজন সবই দেখছিল। সকাল হতে না হতে এরা তিলকে তাল বানিয়ে ফেলবে। মামির কথা শুনে মা কিছুটা থামলেও মামা তখনই রেগে বলে উঠলেন, কাল সকালে যেন এই অলক্ষী মেয়ের ছায়া আমি না দেখি। আমি স্টোর রুম থেকে বসে বসে সব কথাই তাদের শুনছিলাম আর কান্না করছিলাম। এখন সবাই চুপচাপ হয়ে গিয়েছে, মা, মামি, মামা সবাই। তারা হয়তোবা শুয়ে পড়েছে। পরিবেশটা কেমন থমথমে হয়ে গিয়েছে। হঠাৎ করেই স্টোর রুমের দরজাটা হালকা করে খুলে কে যেন আমার পাশে এসে বসলো। তার ফোনের ফ্ল্যাশ লাইটটা জ্বালিয়ে দেওয়ার ফলে তখন তার চেহারাটা আমি স্পষ্ট দেখতে পাই। সেটা আর কেউ নয়, সেটা ছিলেন আমার মামি। মামিকে দেখে আমার কান্নাটা যেন থামছেই না, আরো বেড়ে গেল। মামি তখন আমার মুখটা হালকা করেই চেপে ধরলেন, যেন আমি কিছুতেই কোনো শব্দ করতে না পারি। মামির চোখ দিয়ে অশ্রু ঝরছে নিঃশব্দে। মামি আমার ঠোঁটটা আর কপালটা ভালো করে পরিষ্কার করে সেখানে অ্যান্টিসেপটিক লাগিয়ে আদর করে দিলেন, আর কাঁদো কাঁদো গলায় ফিস ফিস করে বলতে লাগলেন, কিরে মা, খুব লেগেছে তোর?
এই কথা বলেই কান্না করতে লাগলেন। তখন আমি মামিকে জড়িয়ে ধরে বললাম যে এতক্ষণ খুবই লাগছিল মামি, কিন্তু তুমি আদর করে দেওয়াতে যেন এখন আমার সব ব্যথাই চলে গিয়েছে। মামি আমাকে বললেন, ওদের বাড়িতে তোকে যত্ন করেছে নাকি? আমি তখন মামিকে জড়িয়ে ধরে এক পলক হাসি দিয়ে বললাম, হুম, ওদের বাড়ির মানুষগুলো খুবই ভালো। আমি তখন মামিকে বললাম, আচ্ছা মামি তুমি এখন যাও, মামা জানতে পারলে তারা তখন অনেক ঝামেলা করবে, পরে এইসব কিছু নিয়ে তোমার সাথে গল্প করব। তখন মামি আমার কপালে আরো একটা চুমু দিয়ে আমার হাতে ব্যথার একটা ট্যাবলেট ধরিয়ে দিয়ে গেল। আমি পালিয়ে যাওয়ার আগে আমার মামা আর মা মিলে আমার বিয়ে ঠিক করেছিল। আমার বয়স হলো সতেরো, আর যার সাথে আমার বিয়ে ঠিক করা হয়েছিল তার বয়সটা ছিল পঁয়তাল্লিশ। আমি কি করেই বা এরকম পঁয়তাল্লিশ বছরের একটা বুড়ো লোককে বিয়ে করতাম? আর আমি একজনকে অনেক ভালোবাসি। এই সব কথা আমি আমার মামিকে তখন খুলে বললাম। আমার মামিও তখন এই বিয়েতে রাজি ছিল না। তাই যেদিন আমার বিয়ে ঠিক হয়েছিল সেদিন আমার মামি আমাকে পালাতে সাহায্য করেছিল। আমার মামি আমার প্রেমিকের হাতে তুলে দিয়ে বলেছিল আমাকে যেন সারাটা জীবন সে সুখে রাখে। আমার মামি তখন বলল যে তোমরা পালিয়ে যাও। আমার মামির কথা শুনে তখন শিহাব চমকে উঠল। তবে যাওয়ার আগে তোমাদের কাছে আমার একটাই অনুরোধ, তোমরা যেখানে যাও বিয়ে করে তারপরে একসাথে থাকবে। তখন আমার প্রেমিক শিহাব বলল যে সময় নষ্ট করে আর লাভ নেই, তাড়াতাড়ি চলো আমরা এখান থেকে পালিয়ে যাই। এরপর আমরা দুজনেই ওখান থেকে চুপি চুপি বের হয়ে গেলাম। কিছুক্ষণ পরই বরের কানে খবরটা চলে গেল। বরের বাড়ির লোকজন অনেকক্ষণ চিল্লাচিল্লি করার পরে তারা সবাই বাড়ি থেকে বের হয়ে গেল। পরের দিন আমি আর আমার ভালোবাসার মানুষটা বিয়ে করে নিই। তখন আমি আমার স্বামীকে বললাম, আমি হয়তো ভেবেছিলাম যে তুমি আমাকে ভালোবাসো না, আমি হয়তো তোমাকে হারিয়ে ফেলতাম। এতটুকু বলেই আমি কান্না করে দিলাম। আমার স্বামী তখন আমার চোখের পানি মুছে দিতে দিতে বলল, আমি তোমাকে মন থেকেই ভালোবাসি, তুমি আমাকে শূন্য পকেটে থাকা অবস্থায় আমার হাত ধরেছো, আমি তোমাকে কি করেই বা ভুলে যাই। এরপর সকালবেলা মা আর মামা এসে আমাকে চুলের মুঠি ধরে স্টোর রুম থেকে বের করে আনলো। মা তখন বলল যে হারামজাদি, তুই আজকে এই ঘর থেকে বেরিয়ে যাবি, কোথায় গিয়ে নষ্টামি করেছিস, মনে হয় তারা তোকে লাথি মেরেই বের করে দিয়েছে, আর তাই অন্য কোথাও জায়গা না পেয়ে আবার এই বাড়িতে ফিরে এসেছিস। তখন আমার মামা বলল যে আত্মীয় স্বজন সবাই জানার আগেই তুই এই বাড়ি থেকে চলে যা। আমি তখন কান্না করতে করতে বললাম, মা এবং মামা তোমাদের সাথে আমার কিছু কথা ছিল, আমি কোনো নষ্টামি করিনি, আমি আমার ভালোবাসার মানুষের কাছে গিয়েছিলাম। তারা তখন এই কথা শুনে বলল যে তাহলে তুই একা আসলে কেন, কোথায় তোর ভালোবাসার মানুষ? এই কথা বলেই আমাকে ঘাড় ধাক্কা দিয়ে ছুড়ে মারলো। এমন সময় শিহাব মানে আমার স্বামী এসে বললেন, আপনারা যদি এমন ভাবে আমার বউর সাথে অত্যাচার করেন তাহলে আমি আপনাদের বিরুদ্ধে আইনের আশ্রয় নিতে বাধ্য হব। মামা তখন বলল, তোমার স্ত্রী মানে? তখন মামি এসে বলল, ও পালিয়ে যেতে চায়নি, আমি ওকে পালিয়ে যেতে সাহায্য করেছি, কারণ একটা সতেরো বছরের মেয়ের সাথে পঁয়তাল্লিশ বছরের বুড়ো একটা লোকের সাথে সম্পত্তির লোভে এই ফুলের মতো মেয়েটাকে বিয়ে দিয়ে তার জীবনটা নষ্ট করে দিতে চাইছো। তারিন একটা ছোট মেয়ে, ওরও তো একটা শখ আহ্লাদ বলে কিছু আছে নাকি, ওকে কেন বলি হতে হবে তোমাদের হাতে? তাই আমি ওকে পালিয়ে যেতে সাহায্য করেছি। শিহাবের সাথে তারিনের শরীয়ত মোতাবেক বিয়ে সম্পূর্ণ হয়েছে, সুতরাং অন্যের বউকে অত্যাচার করার মতো কোনো অধিকার নেই তোমাদের কাছে। তখন আমার স্বামী আমাকে বলল যে আসো তারিন, আমরা চিরদিনের জন্যই অন্য দূরে কোথাও চলে যাই। তখন আমার মা বলল যে আসলে বাবা, মেয়ের দুঃখটা আমরা কোনোদিনও বোঝার চেষ্টা করিনি, তোমরা পারলে আমাকে মাফ করে দাও। আমি তখন বললাম, শিহাব, আর এক মুহূর্তের জন্য এই বাড়িতে নয়, আমরা দূরে কোথাও চলে যাই। এই কথা বলেই আমরা দুজনে একসাথেই ঘর থেকে বেরিয়ে গেলাম। বর্তমান সময়ে মেয়েকে বিয়ে দেওয়ার সময় তার পছন্দের কোনো মানুষ আছে কিনা সেটা যাচাই বাছাই করে নিবে, না হলে বিয়ের দিনই মেয়েরা পালিয়ে যাবে।